হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে কাচকি মাছ নিয়েছি, আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে মাথাটা বাদ দিয়ে দিয়েছি, মাথার মধ্যে বালি থাকে, ওই জন্য আমি মাথাটা বাদ দিয়েছি। আর এখানে এই যে একটা আম নিয়েছি, এই আম দিয়ে আর এখানে কাঁচা লঙ্কা সর্ষে আছে, এই দিয়ে আজকে মানে কাচকি মাছের টক করব। ঠিক আছে, আমি রান্নায় ফিরে আসছি, দেখতে থাকুন কীভাবে করছি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো আগে ভেজে নেব। আগে থেকে আলু ভাজা করেছিলাম, তাই কড়াইয়ে তেল আছে, কড়াইটা পরিষ্কার আছে, ওই জন্য আর ধুইনি। এবারে তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। অল্প অল্প করে ভাজবো, একবারে ভাজলে ভেঙে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে ভেজে নেব। এই এক পিঠটা ভাজা হয়ে যাক, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেবো। ওইদিকেও এরকম একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, দুদিকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবারে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ওইভাবেই ভেজে নেব। বেশি শুকনো করছি না, কারণ টক দিয়ে করবো তো, ওই জন্য আর বেশি মানে খুব বেশি লাল করবো না। বাকি মাছগুলো ওইভাবেই ভেজে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে কড়াই আর একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি, এই যে। একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। এবারে গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, 1.5 চামচ মতো দিলাম। এর সঙ্গে আদা রসুন আছে। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো 1 চামচ মতো দিচ্ছি। এবারে ধনে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়োটা না দিলেও চলতো, তাও দিয়ে দিয়েছি ভুল করে, কারণ সর্ষে দিলে জিরে গুঁড়ো দিতে লাগে না। এবারে হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, 1.5 চামচের মতো। কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। এবারে জল দিয়ে মশলাটা হালকা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে কেটে ধুয়ে রাখা আমটা দিয়ে দিচ্ছি। আমটা ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ মাছে নুন দেওয়া আছে। আর এই মাছগুলোতে বেশি নুন লাগে না। এবারে জল ঢেলে দিচ্ছি। আমটা একটু ফুটিয়ে নেব। আর বেশি ঝোল করব না, একটু মাখো মাখোই করবো। এবারে আমটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণ একটু ঢেকে দেবো। বেশি জল, আর একটু জল দিতে হবে। আর একটু জল দিয়ে দিচ্ছি। এবারে ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি।
এই যে আমটা সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, মানে হয়ে এসছে আমটা। তো মাছের সঙ্গে আবার একটু ফোটাতে হবে, ততক্ষণে ঠিকঠাক হয়ে যাবে। এবারে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। আরও ঢেকে রাখবো। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আগে ছোট ঢাকনা দিয়েছিলাম, এবারে বড় ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন একদম হয়ে গেছে, মাছগুলো ভাঙেও নি কিছু না। আম তো একদম সিদ্ধ হয়ে গেছে, গলে যায়নি যদিও, এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি। একটু ফুটিয়ে নেবো 2-3 মিনিট। এবারে এই যে 3টে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, আর এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি একটু। আজকালকার ধনে পাতা তো একটু শক্ত শক্ত, ওই জন্য একটুখানি আবারও ঢেকে দিচ্ছি। এবার আবারও ঢাকনাটা খুলে দিচ্ছি 2 মিনিট পরে। একদম হয়ে গেছে কাচকি মাছের টক আম দিয়ে। উপরে একটু কাঁচা তেল, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি, উপরে একটু কাঁচা তেল দিয়ে দেবো।
এবারে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই দেখুন কাচকি মাছ, আম দিয়ে কাচকি মাছের টক হয়ে গেল। এই গরমকালে এখনও কাঁচা আম পাওয়া যায় বাজারে, তো আপনারাও একদিন অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো টক দিয়ে তো সব জিনিসই ভালো লাগে, তো আমাদের তো ভালো লাগে, তাই আমি রান্না করি। তো আপনাদেরকে বলছি, আপনারা একদিন অবশ্যই আম দিয়ে টক করবেন আর খেয়ে দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, পুরনো বন্ধুরা পুরো ভিডিও।